আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। সবাই ভালো আছেন ইনশাল্লাহ, সবাই ভালো থাকবেন, দোয়া করি সবারই ঈদ ভালো হোক এবং কল্যাণময় হোক। দীর্ঘদিন যাবৎ আমি একটা প্রাইভেট কোম্পানিতে একটানা প্রায় ৮-৯ বছর চাকরি করি। তো প্রথম থেকে শুরু থেকে যখন ওয়ার্কার ছিলাম তখনও বেতন ভাতা বোনাস টোনাস পাইতাম। দীর্ঘ ৩ বছর যাবৎ স্টাফ হওয়ার পরে, তো অফিসার হিসাবে স্টাফ হওয়ার পরে বেতন ১৩ তারিখ, ১৪ তারিখ, ১৫ তারিখও পাইছি। এতটা কষ্ট অনুভব হয়নি যা আজকে হইতেছে। তো আমাদের এই কিছুদিন যাবত ধরে, কিছুদিন আগে, এই যে কোরবানি ঈদের আগে বোনাস দিছে, বাট বেতন দেয় নাই। ওইখানে ওয়ার্কার, সুপারভাইজার এই লেভেলের সবাই বেতন পাইছে, আমরা বেতন পাই নাই। কেন? আমাদের কি ফ্যামিলি নাই? না আমাদের পেট নাই? না আমাদের কিছু নাই? এখন এই আসছি আমি যে বেতনটা দিলে তাদের কি হইতো? দিলে তো আহামরি কোনো ক্ষতি হতো না, দিয়ে দিলে আমাদের আরো ভালো হতো। কারণ আমাদের বাড়িতে যাওয়া আসা, ফ্যামিলি, অনেক কিছুই আছে। বাড়িতে না যাই বা বাড়িতে না যায়, ফ্যামিলি তো আছে, তাদেরকে তো দিতে হয় কম বেশি। কারণ বছরে দুইটা ঈদ, দুইটা ঈদে আমরা চাই একটু সুন্দরভাবে পরিবারের সবাইকে নিয়ে একটু ভালোভাবে কাটাতে। যারা এই কাজগুলো করছে, তাদের কি ফ্যামিলি নাই? তাদের কি ফ্যামিলি নাই? তারা কি মুসলিম না? তারা কি ঈদ পালন করে না, হজ করে না, উমরা করে না, কোরবানি দেয় না? আমার প্রশ্ন এতটুকুই যে তারা কেন দিল না, এটা একটা প্রশ্ন। আর একটা হলো গিয়া, দিলে তাদের কি হতো? আমাদের যদি দিত, আমরা যদি একটু ভালো মন্দ যদি খাইতাম, ফ্যামিলির চার পাঁচজন মানুষ নিয়ে, তাদের কোথা থেকে ক্ষতি হইতো? কি এমন ক্ষতি হইতো যে আমাদের দিলে তাদের কোম্পানি বা তাদের ইয়া ডাউন হয়ে যেত? যাক, আল্লাহ ভালো জানে। বরদোয়া দিই না, দোয়া করি আল্লাহ যেন তাদের অঢেল সম্পত্তি দেয় এবং তাদের দুঃখ কষ্ট কোনদিন যেন না থাকে, তারা ফ্যামিলি নিয়ে সুখে শান্তিতে ঈদ করুক বা থাকুক, সবকিছু করুক। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।